আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে শিক্ষাবার্তা থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলছে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া সহ তিন ভাতা বাড়াতে সাতশো উনসত্তর কোটি টাকা চেয়ে চিঠি। আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এই নিউজে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে অতিরিক্ত সাতশো উনসত্তর কোটি তেত্রিশ লাখ টাকা সংস্থানের জন্য সম্প্রতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, দেশে বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। তাদের মাসিক বাড়ি ভাড়া ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা করা হলে অতিরিক্ত প্রয়োজন হবে চারশো ছাপ্পান্ন কোটি উননব্বই লাখ টাকা। একইভাবে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হলে দুইশো আঠাশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশে উন্নীত করলে আরও চুরাশি কোটি টাকা প্রয়োজন হবে। সব মিলিয়ে প্রয়োজন হবে সাতশো উনসত্তর কোটি চৌত্রিশ লাখ টাকা। এতে আরও বলা হয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ ও জীবনমান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশাদারিত্ব যেমন বাড়বে, তেমনি শিক্ষার সামগ্রিক মান উন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে। চিঠিতে শিক্ষা উপদেষ্টা আরও উল্লেখ করেন, সরকারের দায়িত্ব হলো দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা। কিন্তু অতীতে শিক্ষাখাতের বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়নে বেশি অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রায় বৈষম্য তৈরি হয়েছে। এ বৈষম্য কমাতে এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। অর্থ উপদেষ্টার উদ্দেশ্যে লেখা চিঠিতে স্মরণ করিয়ে দেওয়া হয়, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্বে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে বাড়ানো হয়েছিল। তবে কর্মচারীদের ভাতা পঞ্চাশ শতাংশের উপরে না যাওয়ায় তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এ কারণে কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করার দাবি তোলা হয়েছে। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের বাজেট বিভাগে যোগাযোগ করা হলে মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, প্রস্তাবিত অতিরিক্ত অর্থ বরাদ্দের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বিষয়টি বিবেচনাধীন। প্রয়োজনে সংশোধিত বাজেটে এই সংস্থান রাখা হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিউজটি the daily campus, দৈনিক শিক্ষা এবং শিক্ষাবার্তা ডট কম এই তিনটা শিক্ষা বিষয়ক পত্রিকায় আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। অনেকে বলছেন এটা পূর্বের নিউজ, তবে এই ধরনের নিউজ কেন প্রকাশ করলো দৈনিক শিক্ষা ডট কম, সেই সাথে ডেইলি ক্যাম্পাস এবং শিক্ষাবার্তা ডট কম? আসলে শিক্ষকদের যে স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো, সেই কাজগুলোর বিরুদ্ধে দেশের গণমাধ্যম সহ শিক্ষা মন্ত্রণালয়ের বেশিরভাগ কর্মকর্তাই জড়িত। কেন জানি শিক্ষকদের জীবনমান উন্নয়নে তারা বরাবরই উদাসীন। এই তিন পত্রিকায় নিউজটি প্রকাশিত হবার পরপরই অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার তাৎক্ষণিকভাবে একটি ফেসবুক লাইভ করেন এবং সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেন যে শিক্ষা উপদেষ্টা এই ধরনের অনুরোধ কেন করলো? এটা তো পূর্বের নিউজ, আর এই পত্রিকাগুলো কেন এই নিউজটা ফলো করে প্রচার করলো? এখানে নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য আছে। যেহেতু অধিদপ্তরগুলো শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়িভাড়া দিলে কি পরিমাণ অর্থের ব্যয় হবে সেই হিসাবটা শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অধিদপ্তরকে এই নির্দেশগুলো দিয়েছিল যাতে বাড়িভাড়া বিশ পার্সেন্ট এবং চিকিৎসা ভাতা এক হাজার টাকা বা পনেরোশো টাকা করা হলে কি পরিমাণ খরচ হতে পারে সেই ধরনের একটা হিসাব যাতে শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেয়। ইতোমধ্যে তিন শিক্ষা অধিদপ্তর থেকে এই ধরনের হিসাব জমা দেওয়া হয়েছে, সেই হিসাব অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানোর কথা। ঠিক সেই মুহূর্তে এই ধরনের একটি নিউজ কেন এই তিন পত্রিকা ফলাও করে প্রচার করলো? সেই সাথে আমি দেখলাম কালের কণ্ঠ সহ বেশ কিছু পত্রিকা এই নিউজটি প্রকাশ করেছে। আসলে কোন অসৎ উদ্দেশ্যে এই নিউজটি প্রচার করা হয়েছে, যেখানে শিক্ষকদের স্বার্থবিরোধী একটা নিউজ? এই নিউজটি প্রকাশের অর্থ হলো শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করে রাখা। সম্মানিত দর্শক, আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, তবে আমরা এই ধরনের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি এবং ধিক্কার জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে শিক্ষক ও শিক্ষাবান্ধব যে কোনো আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।